নমস্কার বন্ধুরা, একত্রিশে মে দু হাজার চব্বিশ সালের বাংলায় ঢুকে পড়ল বর্ষা। বাংলার মে মাসে বর্ষা প্রবেশের এই ঘটনাটি নজিরবিহীন নয়, যদিও পনেরো বছর পর এই ঘটনাটি ঘটল। দু হাজার নয় সালের পঁচিশে মে বর্ষা ঢুকে পড়েছিল উত্তরবঙ্গে। তারও আগে দু হাজার ছয় এবং দু হাজার সাত সালেও বাংলায় বর্ষা এসেছিল মে মাসেই। আলিপুর আবহাওয়া দফতরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় বলেন, মে মাসে বাংলায় বর্ষা আসার ঘটনাটি নজিরবিহীন নয়। এর আগেও উত্তরবঙ্গে মে মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পৌঁছে গিয়েছিল। খুব সম্প্রতি দু হাজার নয় সাল এবং তার আগে দু হাজার ছয় ও দু হাজার সাত সালে এই ঘটনাটি ঘটেছিল। আজ রবিবার আগামী কয়েক ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যের কয়েক জেলায়। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কাও। সতর্কতা আলিপুর আবহাওয়া দফতরের। গত পাঁচ বছরের মধ্যে দু হাজার কুড়ি সালের এই দিনেই উত্তর ও দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকেছিল, সেটা ছিল বারোই জুন। স্বাভাবিকভাবে বর্ষা উত্তরবঙ্গে প্রথমে আসে। জলপাইগুড়িতে প্রবেশের দিনক্ষণ সাতই জুন এবং শিলিগুড়িতে আটই জুন। দক্ষিণবঙ্গের কলকাতাতে বর্ষা প্রবেশের দিনক্ষণ এগারোই জুন। এবার এক নজরে দেখে নেওয়া যাক গত পাঁচ বছরে বর্ষা উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল। দু হাজার উনিশ সালে ষোলোই জুন উত্তরবঙ্গে বর্ষা ঢোকে। সে বছর দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছিল কুড়ি জুন। দু হাজার কুড়ি সালে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বারোই জুন বর্ষা ঢোকে। দু হাজার একুশ সালে উত্তরবঙ্গে ছয়ই জুন এবং দক্ষিণবঙ্গে এগারোই জুন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার প্রবেশের দিন ছিল। দু হাজার বাইশ সালে তিনই জুন উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে আর দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে অনেক পরে আঠেরোই জুন। দু হাজার তেইশ সালে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছিল বারোই জুন আর দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছিল উনিশে জুন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে অর্থাৎ জুন মাসের আগেই বর্ষা প্রবেশ করে গেল উত্তরবঙ্গে। এখনও দক্ষিণবঙ্গে বর্ষা কবে আসবে সেটাই দেখার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। এই রকম আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।